করবে এই ভাইটা শুধু বাঁচার লেগে, ঠিক আছে? ভাই ভালো আছো?
হ্যাঁ, যে যেরকম পারবেন 5 টাকা 2 টাকা করে সাহায্য করবেন। আমার মাদ্রাসার অনেক পড়ার ইচ্ছা আছে, আমার বাচ্চার লেগে।
আমাদের কাছে একটাই অনুরোধ রইল, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। আর একটু পারলে পয়সা না দিতে পারলেও একটু আল্লাহর কাছে এই বাচ্চাটার লেগে একটু দোয়া করো, যাতে এই ফের মাদ্রাসা যেতে পারে। একটাই দোয়া রাখো ভাই ভাইয়েরা। আর ভিডিওটা যত পারবে একটু শেয়ার করে দাও, একটু দোয়া করো মাদ্রাসায় পড়ে।
তোমার এটা কে?
আমার এটা ভাগনা।
ভাগনা?
হ্যাঁ, আমার ভাগনা, এটা হচ্ছে আমার বোন।
আচ্ছা, এটা তোমার বোন?
হ্যাঁ, এটা আমার বোন।
হ্যালো বন্ধুরা, আমি এখন আছি মহেশপুরে মল্লিকপাড়াতে। মানে একটা খুব জোর 10 থেকে 11 বছর 12 বছর বয়স হবে ভাইটার, মানে অবস্থা দেখলে বাঁচবে নি, ব্লাড ক্যান্সার হয়েছে। আবার তাই সেই ভাই, ঠিক আছে, ভাইটাকে দেখো। আর এটা হচ্ছে মা, আবার এনার বাবা নাকি বাবা শুনছি।
হয়েছিল বলতে ধরো আমাদের ভগ্নিপথটা, এটা হচ্ছে আমাদের ভাগনা, ব্লাড ক্যান্সার, মানে ইয়ে তোমার মাদ্রাসায় পড়াশুনো করে, খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে।
আচ্ছা
মাদ্রাসায় পড়াশুনো করতে করতে হঠাৎ হয়ে যায় গলার মধ্যে টিউমার।
আচ্ছা,
টিউমারটা অপারেশন করবার পর ওইটা ইনফেকশান হয়ে পুরো শরীর দেয়, শরীরটা একটু খুলে দেখান, পুরো শরীর দেয় ক্যান্সারে, মানে পুরো শরীর দেয় একবারে ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, এই আচ্ছা,
এখন আল্লাহর রহমতে একটু ভালো আছে। তো এখন যেটা বর্তমানে যে পরিস্থিতি, মানে আমাদের বনাইটা ভগ্নিপথটা মুখে কথা বলতে পারেনি, বাবা, মানে মুখে কথা বলতে পারেনি, যেটুকুন শর্ত ছিল, যেটুকু অর্থ ছিল, সেইটুকুন যা ছিল সব শেষ হয়ে এখন বর্তমানে যে পরিস্থিতি কিছু নেই, কিছু আর নেই কো, আমাদেরও আর দুবর মতন কিছু নেই। আল্লাহ যতটা পেরেছে সাহায্য আমরাও দিয়েছি, আর এখন বর্তমানে কিছু নেই কো। মানে
আর যদি কেউ পারে যে ইঞ্জেকশানটার যদি সব শরিক হতে পারে, হতে চায়, তাহলে দেবে, জোর কারো কাছে করবো না।
65,000 টাকার ইঞ্জেকশন, এখন 3টে ইঞ্জেকশন দিতে হবে। কেউ যদি ওই ইঞ্জেকশানে শরিক হতে চাও, অবশ্যই যে যেরকম পারবে দিয়ে সাহায্য করবে। এই ভাইটা শুধু বাঁচার লেগে, ঠিক আছে? ভাই ভালো আছো?
হ্যাঁ, যে যেরকম পারবেন 5 টাকা 2 টাকা করে সাহায্য করবেন। আমার মাদ্রাসার অনেক পড়ার ইচ্ছা আছে, আমার বাচ্চার লেগে।
দেখতে পাচ্ছ এই ভাইটাকে যে যেরকম দিয়ে সাহায্য করবে একটু। আর বন্ধুরা আর বলার কিছু নেই, এর বাঁচার ইচ্ছা অনেক আছে। তো আমি একটাই কথা বলবো বন্ধুদিকে, যে যে যেরকম পারবে এই ভিডিওটা সব শেয়ার করো, আর যে যেরকম পারবে 50 টাকা 100 টাকা দিয়ে সাহায্য করবে ভাইটাকে। অনেক ইচ্ছা আছে ভাইটা মাদ্রাসায় পড়বে, আবার হাফেজ হবে, মৌলানা হবে। এই ভাইটার 3টে ইঞ্জেকশন লাগবে, ভাইটার ক্যান্সার, এই ভাইটা যেমন ভালো হয়ে আগের মতো সুস্থ হবে, সবাই দোয়া করবে ভাইটার লেগে, ঠিক আছে? সব ভালো থাকো, সুস্থ থাকো।
বিরাট শখ আছে ভাইটার। বাবাও বাবা, যে বাবাও কথা বলতে পারে না, বাবাও বাবা, এনার যে বাবা আছে বাবাটাও বাবা। সেই জন্য বলছি যে ভাইটার দিকে চেয়ে, ঠিক আছে, ভাইটার দিকে চেয়ে সবাই সাহায্য করবে, যে যতটা পারবে দিয়ে সাহায্য করবে। তোমাদেরকে একটাই অনুরোধ রাখবো, হাত জোড় করে রাখবো ভাইদের, তোমাদেরকে ভিক্ষা চাইবো, এই ভাইটার লেগে শুধু ভিক্ষা চাইছি যে ভাইটা আগের জীবনে আমার ঘুরে দিয়ে যেতে চাইছে, এই ভাইটা আগের মতন হতে চাইছে। এই ছোটো ছোটো বাচ্চারা যেরকম আছে সেরকমভাবে ঘুরছে, হাসি ফুর্তি জীবন চাইছে, ও সে জীবনটা চাইছে যে আমি আমার মাদ্রাসায় পড়বো, আবারই করবো। সেটা বলছি বন্ধুদিকে, যতটা পারবে, যে যতটা পারবে সাহায্য করবে। আর এই তিনটে ইঞ্জেকশান যদি কেউ যদি সামিল হতে চাও অবশ্যই ফোনপেটা কী নামে আসবে ভাই?
ইরফান পাঠান।
ইরফান পাঠান, ইরফান পাঠানে আসবে কেনাটার নামটায় অবশ্যই নাম্বার দেওয়া হবে, কমেন্টেও নাম্বার দেওয়া হবে, স্ক্রিনও নাম্বার দেওয়া হবে, তোমার ফোনপে কেনার দেওয়া হবে কমেন্টেও। অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করবে, আর যে যতটা পারবে দিয়ে সাহায্য করবে, আর মানুষের কাছে পৌঁছে দেবে। ভালো থাকো, সুস্থ থাকো, অসুস্থ মানুষের পাশে থাকো ভাই। কানুনি, হ্যাঁ, আল্লাহ ভালো করে দেবো, অবশ্যই আল্লাহ ভালো করে দেবো। আল্লাহ রোগ দিয়েছে, আল্লাহ ভালো করে দেবো ভাইয়া।
তোমার
ছেলে নাকি?
হ্যাঁ, আমার ছেলে।
বন্ধুরা একটাই তোমার কাছে হাত জোড় করে মেহনত করব, আর এদের ফোনপে কেনার দেওয়া হবে। আর তোমার এই যে ছোটো ভাইটাকে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এর জীবনে অনেক শখ আছে, এখন এই মাদ্রাসায় পড়বে, হাফেজ হবে, মৌলানা হবে, ঠিক আছে। এর জীবনে অনেক শখ আছে, মাদ্রাসায় পড়ছিল যে আমি আগের মতন এই বাচ্চাদের মতন সবের মতন ঘুরবো, সাথে একসাথে থাকবো, ঠিক আছে। শুধু একটাই করতে পারো, তোমরা ভিডিওটা যে যেরকম পারবে দিয়ে সাহায্য করবে, সাহায্য না করতে পারলেও শেয়ার করবে, শেয়ার না করতে পারলেও দোয়াটা তো করতে পারবে, যেমন বাচ্চাটা ভালোভাবে থাকে, যেমন আল্লাহর কাছে দোয়া করো যেমন ভালোভাবে থাকে, এটাই তোমাদের কাছে প্রার্থনা করবো। বাচ্চাটার অবস্থা দেখো, যে একবারে শরীরটা দেখো এগুলো কি হয়েছে, আর
কেমো চলছিল, কেমো চলে গেছে, কেমো অলরেডি 12টা কেমো চলে গেছে।
কেমন চলছে। আচ্ছা,
12টা কেমো চলে যাওয়ার পর মাথার চুলগুলো একটাও থাকেনি, মাথার চুলগুলো এই হালফিল বেরিয়েছে, এক দুদিন হবে হালকা হালকা করে বেরোচ্ছে। মানে একটু আপনাদেরকে একটাই দোয়া করে বলছি, একটু দোয়া করবে যাতে মাদ্রাসা সুস্থভাবে যেতে পারে। যেমন কোরআনের হাফেজ হবর বিরাট ইচ্ছা আমার এই ভাগনাটার, বিরাট ইচ্ছা হাফেজ হবর, একটু দোয়া করবে ভাই। আর যদি পারো ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করে দাও, যদি পারো 2-5 টাকা করে দিয়ে একটু সহযোগিতা করবে।
যদি কিছু কিছু করে দিয়ে সাহায্য করো, অবশ্যই এই বাচ্চাটা আবার আগের মতন তোমাদের লেগে আগের মতন আবার ফিরে যেতে পারে। সেই জন্যই বন্ধু।